I am sorry Samir, আমি তোর প্রপোজাল খারাপ করে দিয়েছি।
প্রপোজাল?
হ্যাঁ বিধি, তুমি ভীষণ লাকি যে সমীরের মতন ছেলে তোমার লাইফে আসতে চলেছে।
বিধি, আসলে কথাটা হলো এই যে আমি তোমাকে খুব ভালোবাসি। আমি কি এই রিংটা তোমাকে পরাতে পারি?
না, অ্যাকচুয়ালি আমার ফাঙ্গাল ইনফেকশন হয়েছে।
কি হয়েছে দেখাও।
কিছু না, এর জন্য ওষুধ খাচ্ছি। সমীর, তুমি খুব ভালো একজন মানুষ, কিন্তু আমি তোমার এই প্রপোজাল অ্যাকসেপ্ট করতে পারবো না। আমাদের সম্পর্ক সম্ভব নয়, কারণ আমি মাঙ্গলিক। আমি কোনোদিনই বিয়ে করতে পারবো না। I am sorry.
বিধির নাতে এত খুশি হচ্ছি কেন আমি? এসব কি হচ্ছে আমার সঙ্গে?
কাল সিয়া রাজবীর আমাকে ডিনারের জন্য ইনভাইট করলো, ফ্যামিলির একজন করে তুলল আমায়। আর আজকে আপনারা আমাকে এই পুজোর জন্য ইনভাইট করছেন। আমার আপনাদেরকে না ফ্যামিলির মতোই আপন মনে হচ্ছে।
আরে এসব কি কথা বলছো? তুমি তো আমাদের ফ্যামিলির একটা অংশ। আমাদের সব বিপদে তুমি আমাদের পাশে থেকেছো, কি তাই না মা?
আবার কি?
খুব তাড়াতাড়ি আপনাদের সমস্ত প্রবলেম শেষ হয়ে যাবে। আমি আমার রিপোর্ট সাবমিট করে দেব, আর এই প্রাসাদটা হেরিটেজ প্রপার্টির সার্টিফিকেট পেয়ে যাবে। আমি গিয়ে একবার দেখি কেমন লাগছে আমায়। যত পারো হেসে নাও, কিন্তু আমার লক্ষ্য স্থির। আমি ভালো করে জানি যে তোমরা মা মেয়ে মিলে আমার পরিবার ধ্বংস করতে চাও, কিন্তু আমি তো এটা হতে দেব না। ওয়াও, এই শাড়িটা পরে আমায় খুব ভালো লাগছে। Thank you so much. Thank you so much aunty.
Good job Bidhi. এখন ফাংশনে সিয়া সরলা যা কথা হবে আমি সেটা ভালো করে শুনতে পারবো।
আচ্ছা, এবার আমরা যাই, তুমি চলে এসো নিচে।
এই মা মেয়ের আসল চেহারা আজ সবার সামনে আসবেই।
সিয়া, অনুষ্ঠান তোর জন্যে হচ্ছে, আর তুই এইসব পড়তে ভুলে গেছিস। বিধিকে তৈরি করার নামে তোর কিচ্ছু মনে নেই। নে।
আমি এটা পড়তে পারবো না, যদি ভেঙে যায় তখন?
আরে এগুলো কেন ভেঙে যাবে? নে, পড়ে নে।
কারণ আজ আমি এই প্রেগনেন্সির নকল নাটকটা শেষ করতে চলেছি।
মানে সিয়া প্রেগনেন্ট নয়?
তোর মাথা খারাপ হয়ে গেছে। এমনিতেই তো রাজবীর তোর হাতে চলে আসবে, কি দরকার এসব করার?
মা, তুমি তো জানো রাজবীর ডক্টর, বেশি দিন আমি নাটকটা চালাতে পারবো না ওর সামনে। আর কে জানে ও কি সব সোনোগ্রাফি মেশিন আরো কি সব এনেছে বাচ্চার চেক আপের জন্য। আমি ধরা পড়ে যাওয়ার আগে আমাকে এই নাটকটা করতেই হবে।
কিভাবে করবি?
দোলনাটা দেখতে পাচ্ছ? ব্যাস, ওটা থেকে পড়ে যেতে হবে। এটা ওই ডক্টরের নাম্বার, যাকে মিসক্যারেজ হয়েছে বলার জন্য আমি টাকা দিয়েছি। বিধি মাথুর নিজের ডক্টরকে খবর দেওয়ার আগেই তুমি একে ফোন করে দিও। এবার প্রেগনেন্সির নাটক শেষ, আর রাজবীর আমার হাতের মুঠোয়।
সিয়া সিয়া সিয়া, প্রথমে তো মিথ্যে প্রেগনেন্সির নাটক করেছে, আর এখন নিজেরই মিসক্যারেজের ষড়যন্ত্র করছে।
রাজবীর, এই রাজবীর, রাজবীর, আরে বিধির জন্য নতুন রিং নিয়ে এসেছি, ভালো তো?
হ্যাঁ?
বল না।
আরে সমীর, কেন বুঝতে পারছিস না? কেন এমন একজনের পেছনে পড়ে আছিস যে তোর প্রপোজাল রিজেক্ট করে দিয়েছে?
কি করে জানলি তুই? আরে ও রিজেক্ট তো এই জন্য করেছিল যে কারণ ওর কুষ্টিতে মাঙ্গলিক দোষ ছিল, আর কুষ্টির দোষ কাটানো যায়।
দেখ সমীর, তোর বন্ধু তাই বলছে, মিস মাথুর তোর প্রতি ইন্টারেস্টেড নন, তুই ভুলে যা ওনাকে।
আমি কি করে ভুলবো আমি ওকে রাজবীর? আরে দেখ না, দেখ কি সুন্দর লাগছে রাজবীর।
হাই বিধি, তোমায় খুব বিউটিফুল লাগছে এই শাড়িতে।
Thank you Samir. আজ পুজো আছে তো, তাই ভাবলাম ট্র্যাডিশনাল কিছু পরে নিই।
Great choice. বিধি, আসলে ওই দিন তুমি আমার প্রপোজাল রিজেক্ট করে দিয়েছিলে না, কিন্তু আমার খারাপ একদম লাগেনি সে ব্যাপারে। আমি জানি যে কুষ্টির দোষ, কিন্তু সেটাও কাটানো যায়, মানে কাটানো যাবে।
কিভাবে?
ফুলের কথা আপনাকে বলেছিলাম না? কাকে বলেছিলাম? নিয়ে যাও এটাকে, নিয়ে যাও। কি হলো?
আরে আমার রিং
আরে ভাই, রিং কোথায় চলে গেল?
আমি কি করে জানবো? তুই এলি আর তুই এরম করলি আর কোথায় হারিয়ে গেল?
আরে এভাবে কিভাবে পড়ে গেল? তুই দেখ সমীর, তোরা একে অপরের জন্য নোস। ভগবানের ইশারা এটা। তোর রিংটাও হারিয়ে গেছে, ভুলে যা।
না না না, আমি রিংটা খুঁজে বের করব। রিং, আমার রিংটা কোথায় গেল?
বিধিকে এই কথাটা জানাতেই হবে।
আরে রাজবীর, তুইও খোঁজ না রিংটা,
হ্যাঁ হ্যাঁ খুঁজছি আমি, এই যে এদিকটায় দেখছি।
খোঁজ।
হ্যাঁ খুঁজছি।
রাজবীর, আরে দাঁড়িয়ে আছিস কেন? রিংটা খোঁজ না ভাই।
এটা কি অসভ্যতম রাজবীর? ফোন করলে কেন আমার?
তোমার এই ফোনের চেয়ে বেশি জরুরি আমার প্রশ্নের উত্তর।
কি প্রশ্ন?
কি করছো কি তুমি? কেন আমার বন্ধুটাকে আশা দিচ্ছ? একবার তো তুমি ওকে রিজেক্ট করেছো।
কি বলছো কি তুমি এসব?
বিধি ফোন কেন কেটে দিচ্ছে? আবার ফোন করে দেখি।
রাজবীর ফোন দাও, ফোনটা দাও আমাকে। আরে ফোনটা দাও, কি করছো কি?
না, দেব না, দেব না।
কেন কাটছো আমার ফোন?
আমার প্রশ্নের উত্তর বেশি জরুরি। আজকের ফাংশনে শাড়ি পরার ইচ্ছে কেন হলো তোমার?
নিজেকে সুন্দরী প্রমাণ করে আমার বন্ধুর মাথা খারাপ করিয়ে দিচ্ছ।
শাড়ি পরে যদি আমাকে সুন্দর দেখায় সেটাও কি আমার দোষ? আর এমনিতেও আমার আর সমীরের মধ্যে যাই হোক না কেন, তাতে তোমার কি? তুমি তোমার ওয়াইফ আর এই অনুষ্ঠানে মনোযোগ দাও। আমার ফোন দাও, ফোন দাও আমায়। কি হলো, দেবে তো? আমার ফোন দাও রাজবীর, ফোনটা দাও আমায়। রাজবীর, তুমি কিন্তু সীমা ছাড়াচ্ছ। আঁচল ছাড়ো আমার।
মিস মাথুর, কারো আঁচল টেনে ধরার কোনো ইচ্ছে আমার নেই। ভালো করে দেখো, দরজায় আটকে গেছে।
কামান বিধি, ফোন তোলো। এটা হচ্ছেটা কি? বিধি ফোন কেন তুলছে না?
ওয়াও, বাবা আর ভালো আন্টির ওপর তো কত ফুল পড়ছে।
কি মা, কিছু বলবে আমাকে?
না বাবা, আমি তো শুধু তোমাকে নিতে এসেছি। ফাংশন এক্ষুনি শুরু হয়ে যাবে, চলো।
চলো।
কমন বিধির দরকারি কথা আছে, কি করে বলবো আমি? ফোনই তো তুলছে না। হ্যালো বিধি?
আমি সিয়ার এই রহস্য বাইরে আসতে দেব না, শুনতে পাচ্ছেন আপনি? আমি গিয়ে সিয়াকে এক্ষুনি সব সত্যিটা বলে দেব।
অদ্ভুত ব্যাপার, প্রথমে ম্যাম আমাকে চারবার ফোন করলেন, আর এখন যখন আমি করছি উনি ফোন তুলছেন না।
চলো অ্যাঞ্জেল আন্টি।
এটা আমাদের অত্যন্ত পুরনো সংস্কার। এটা নতুন সন্তানের জন্মের ভালোর জন্য এসব করা হয়। আর এই ক্ষেত্রে হবু মা বাবা প্রথমে দুজন দুজনকে পায়েস খাওয়াবে, আর তারপরে হবু বাবা হবু মা আর সন্তানের জন্যে একটা প্রতিজ্ঞা করবে।
এই নে।
সিয়া, আমি তোমাকে কথা দিচ্ছি যে আমাদের হবু সন্তানের খেয়াল রাখব।
আমার বোকা বর, বাচ্চা হবে তবে তো খেয়াল রাখবে। খুব তাড়াতাড়ি তোমার এই হাসিটা আমি মুছে ফেলব।
এখন আপনারা সবাই এসে হবু মার কোলে উপহার রাখবেন বাচ্চার ভালোর জন্যে। আসুন। আরে তিন্নি কোথায় চলে গেল?
ম্যাম ফোনটা তুলছেন না কেন?
বিধি যদি আবার আমায় এখানে দেখে ফেলে তাহলে জেলে ঢুকিয়ে দেবে। কি করব আমি? কিছু একটা তো করতেই হবে।
ফোনটা তুলুন না ম্যাম।
বিধি, তুমি এখানে বাইরে কি করছো? ভেতরের সেরিমনিতে খুব মজা হচ্ছে, চলো। কি ভাবছো? চলো।
মিস মাথুর ওরফে মিসেস রঘুবংশী, তোমার হাঁড়ি ভাঙতে আমি এসে গেছি।